চলমান পরিস্থিতিতে যাচ্ছি গণতান্ত্রিক শাসন সহ জোলাই বিপ্লবের প্রেক্ষাপটে জাতির যে স্বপ্ন জনগণের যে আকাঙ্ক্ষা প্রত্যাশা তৈরি হয়েছে সেই প্রেক্ষিতে জাতীয় অক্ষমত কমিশনের মাধ্যমে দীর্ঘ প্রক্রিয়ায় গোলায় সন স্বাক্ষরিত হয়ে বাংলাদেশ এক দেশ সূচনা করতে যাচ্ছে সেই প্রেক্ষিতে বাংলাদেশের আমরা যারা আগামী দিনের বাংলাদেশ বাংলাদেশগুলা প্রথমে একটি সনদ রচনা এবং সেটাকে আইনি বৃদ্ধি প্রদানের জন্য অর্থাৎ সনদের আইনি বৃদ্ধি দেওয়ার জন্য একটি আদেশ জারি সে আদেশের উপর গণভোট তারপর নির্বাচন এবং পার্লামেন্টে সেই সনদকে গ্রহণ করা যে প্রক্রিয়া অবলম্বন করা হয়েছে আজকে সে জায়গায় দাঁড়িয়ে আমাদের যে চলমান একটা আন্দোলন ছিল পাঁচ দফা দাবির ভিত্তিতে সেটা আপনারা জানেন এই পাঁচ দফা দাবির সাথে যুক্ত হয়েছে জলায়সনদের আইনি বৃদ্ধি দেওয়ার যে আদেশ জারি এবং গণভোট সুনির্দিষ্ট জাতির সাথে সংযুক্ত হয়েছে যুক্ত হয়েছে

Islamia Mungolon Bangladesh, Shamai to Mahashasi, Otoko Yonu Sakma. Opusti Tachen, Pilafu Mudanishe, Shamai to Mahashasi, Dr. Ahmad Abdul Kadesh. Opusti Tachen, Bangladesh Kalafu Mudanishe Mahashasi, Mordana Jalaluddin. Are opusti নিজাম ইসলামী পার্টির মহাসচিব মুসামিদ ইজাহ আমাদের উপস্থিত আছে বাংলাদেশ খেলাভূত দেশের নাইবেলা খেলাভ আন্দোলনে রহমান হামিজি এবং গণতান্ত্রিক যেটা আমাদের দীর্ঘদিনের একটা প্রাচীন প্রবীন্দন আমাদের শ্রদ্ধীয়

বাংলাদেশ ইসলামিক খেলাফত আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আকন ভাই সবাই চিনি পরিচিত মুখ এবং বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব যুগ্ম মহাসচিব আব্দুল জলিল মহলার অধ্যাপক আব্দুল জলিল আশরাফ আলী আকন ভাই তো বলেছি মৌলানা শাকাল হোসেন আছেন আমাদের মাঝে সিনিয়র নাইম আমি খেলাফত্রিশ আর উপস্থিত আছেন গাজী রোহান ভাই ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব মৌলানা প্রফাজল হোসেন নিয়াজি যুগ্ম মহাসচিব বাংলাদেশ খেলাফদ মদ্রিশ মৌলানা ফাইসুল আহমদ সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ খেলাফদ নদ্রিশ অধ্যাপক ইকবাল হোসেন সাধারণ সম্পাদক

মহাসচিব নায় মেয়ামী যৌম মহাসচিব এবং বিভিন্ন পর্যায়ের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আজ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই সম্মেলনে এখন আমাদের আন্দোলন এই আন্দোলনের প্রেক্ষাপট এবং তিন পর্বের কর্মসূচি পালন শেষে চতুর্থ পর্বের কর্মসূচি ঘোষণা করে এখন প্রেস ব্রিমিং লিখিত বক্তব্য স্থাপন করছেন খেলা প্রবীর রাজনীতিবিদ অধ্যাপক ডক্টর আহমদ আব্দুল কাদের আমি আহমদ আব্দুল কাদের ভাইকে আজকের সাংবাদিক আগামী দিনের রেখে শুরু করার জন্য উপস্থাপন করার করছি

উৎস বৃদ্ধি হচ্ছে সংবিধানের সাত অনুচ্ছেদের বর্ণিত বিধানের জনগণের অভিপ্রায় প্রিয় বন্ধুগণ সংবিধানের ত্রুটি ও রাষ্ট্রের সুযোগে কর্তৃপক্ষ শাসন ভিন্নমান দমন দুর্নীতি ও দলীয়করণের ফলে গোটা দেশ অকার্যকর হয়ে পড়ে সাংবিধানিক প্রতি ধ্বংস হয়ে যায় রাষ্ট্রের সব বিভাগের সংস্কার অপরিহার্য হয়ে ওঠে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর রাষ্ট্রের প্রয়োজনকে সামনে রেখে জনগণের প্রত্যাশাপনের লক্ষ্যে গণহত্যার বিচার রাষ্ট্র সংস্কার ঐশ্বর্যার ফিরিয়া কার্যকল্প বন্ধ করার প্রত্য নিয়ে কাজ শুরু করেন গঠিত হয় বিভিন্ন সংস্কার কমিশন কমিশনগুলো সমিতির ভিত্তিতে জাতীয় কমিশন একশো ছেটি প্রস্তাবের ভিত্তিতে

মামুদ গোলাম পল্লা চেয়ারম্যান বাংলাদেশ জামায়াতে ইসলামীর অতঃপর এইসম্মল মোঃজিব ইসলামিয়া আন্দোলন দলের দরু আহমদ আকুল কাদের মহোদয় ক্লাব মন্দির মানা জাওয়াদিন মহোদয় বাংলাদেশ ছাত্র মন্ডল ভাইসা মুসাভিহার মহোদয় বাংলাদেশ পার্টি মোনাজুরু আহমদ হামিদ ভাই জামের বাংলাদেশ গ্রাম আহমদ ইঞ্জিনিয়ার রশীত পোরান शाहपुरादे मुखबात्रों जाप का निजाम नए मोहनजी बनाते डेवलपमेंट पार्टी आपके धन्यवाद सलाम अलैकुम

জুলাই জাতীয় সনদে সতেরো তারিখে সবাই স্বাক্ষর করেছি প্রশ্নটা আসছে যে স্বাক্ষর করার পরে আপনার আবার আন্দোলনের পর বসেছি কেন দিলেন প্রশ্নটা আপনারা করেন টিকিটে প্রশ্ন অনেকেই করেন আপনার জিজ্ঞাসা মানুষের তো সেক্ষেত্রে আমাদের এই দলগুলোর পক্ষ থেকে পরিষ্কার বক্তব্য হচ্ছে আমরা যে জুলাই সনদে স্বাক্ষর করেছি এটা জুলাই চার্টারে যে সমস্ত সংস্কারগুলো প্রস্তাবে আমরা সবাই একমত হয়েছি স্বাক্ষরের মধ্য দিয়ে সেই সংস্কার প্রস্তাবের ব্যাপারে আমাদের একমত প্রকাশ করেছি কিন্তু এখন কাজ বাকি হলো এগুলোকে একটা জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে আর এটাকে আইনি দিতে একটা গণভোট করতে হবে তারপর জাতীয় নির্বাচন এখন এই দুইটা ক্লাস তো জুলাই মাসের অন্তর্ভুক্ত নেই যে গণবট কখন হবে আর এর যে জুলাই সনদ বাস্তবারণে যে আদেশটা কখন হবে এই দুইটা জায়গা জুলাই সনদের অন্তর্ভুক্ত করে লিখিত নেই বলে অনেকে প্রশ্ন করছেন যে আপনারা যে বললেন এটা যে বাস্তবায়ন হবে কবে আদেশের জারি হবে কবে গণবট হবে এটা নিষ্পত্তি তো এখনো হয়নি এই প্রশ্নের জবাবে আমি কথাটা বললাম আজকে সমারังสতে সম্পূর্ণ উল্লেখছি যে মুখ্যমন্ত্র কমিশনের প্রধান এবং সরকারের প্রধান ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন যে এই দুইটা প্রশ্নে যে আমরা এই সংস্কার প্রস্তাবগুলোকে সন্নিবেশিত করে অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করব লিগাল এক্সপার্টরা অনেকগুলো প্রস্তাব দিয়েছিলেন কনস্টিটিউশনাল অর্ডার এবং নানান অর্ডারের চিন্তা হয়েছিল কিন্তু লিগাল এক্সপার্টরা বলেছেন জুলাই সনদ আদেশ একটা জারি করতে হবে জুলাই সামন এটি অপেক্ষাকৃত আইনের দিক থেকে পাওয়ারফুল সেটা যেন অবিলম্বে করা হয় যেটা আজকের বক্তব্যে বলা হয়েছে যে এটা অবিলম্বে বাস্তবায়ন করতে হবে এবং নভেম্বরের মধ্যে গণভোট দিয়ে এটা আইনি বৃত্তি দিতে হবে তারপর জাতীয় নির্বাচন কেউ কেউ একই দিনে গণভোটের প্রস্তাব দেওয়ায় আমরা এটার সাথে দ্বিমত করছি অনেক জটিলতা আছে একই দিনে দুইটা ভোট হলে অল্প সময়ের মধ্যে একজন ভোটার দুই জায়গায় ভোট দেবে একটা সনদ সনদের ব্যাপারে হা না বলবে আবার তার প্রতীকে ভোট দেবে টাইমে ভোট কাস্টিং কভার করতে পারে অনেক ভোটার ভোট দেওয়া থেকে বাইরে থেকে যেতে পারে দ্বিতীয় প্রবলেম হতে পারে যে বাংলাদেশে কেয়ারটেকার হোক আর যতই সুষ্ঠু পরিবেশে নির্বাচনের চেষ্টা করা হোক ইতিহাস বলে যে একটা বড় নির্বাচনে কোনো কোনো ভোট কেন্দ্রে ছোটখাটো কিছু দুর্ঘটনা সহিংসতা হানাহানি মারামারি আহত আহত চারটে কেন্দ্রে ভোট বন্ধের ঘটনা কিন্তু ঘটেছে সব নির্বাচনে যদি এই নির্বাচনে এমন কোনো ঘটনা ঘটে যে পাঁচটা কেন্দ্রে ভোট বন্ধ হয়ে গেল তাহলে সেটা তো জাতীয় নির্বাচনের কেন্দ্রে ভোট বন্ধ হলো তাহলে গর্ভটের কেন্দ্রের কি দশা হবে ওই ভোটের কি করে গণনা হবে ওই ভোটটা কি করে কাউন্টি হবে এত কোনো ফল অপরতি পাবে আরেকটা বড় প্রবলেম হচ্ছে যে জুলাই সময়তে যে সব সংস্কার প্রস্তাব যাচ্ছে একজন ভোটার যদি বুঝতে না পারে কোনটা হা হলো হা জিতলো না না জিতলো কোন কোন সংস্কারে জাতি হা বললো এটা তো ভোটারকে আগে বুঝতে হবে তারপরে না ভোট দিতে হবে একই দিনে যদি জাতীয় নির্বাচন হয় আর গণভোট হয় তো ফলাফল সে না জেনেই কিন্তু জাতীয় নির্বাচনে ভোটটা দিয়ে দিল এই কারণেও আমরা বলেছি যে না একই দিনে ভোট হলে জাতির দূন্য জারের মধ্যে থাকবে কনফিউশন থাকবে আগে এই গণভোটটা করতে হবে আপনারা প্রশ্ন হতে পারেন সে কারণে তিনটা জিনিস একটু আমরা ক্লিয়ার করলাম যেন একই দিনে কেন গর্ভভোটে রাজি নই এবং আন্দোলনের এই কারণেই যে আমার আমাদের আন্দোলনটা ওই নিয়মতান্ত্রিক গঠন মূল্য কোনো সহিংসতা কোনো হাঙ্গামা ভাঙচুরের সেই আগের সন্ত্রাসী রাজ্যে কোন আন্দোলন আমাদের এই সমগ্র দলের আন্দোলন নয় নিয়মতান্ত্রিকভাবে সরকারকে জনগণকে দেশ বার্ষিককে প্রশাসনকে ওক্ষমাত্রা কমিশনকে আমরা মেসেজ দিতে চাই যে আমাদের এটা আমি ন্যায্য এটা আমাদের বাধ্যতা একটা হচ্ছে আদেশ দ্রুত জারি করুন গণভোটের ব্যবস্থা করুন নভেম্বরে এটাই আমাদের দাবি তাহলে আমরা জাতীয় নির্বাচনে ইনশাল্লাহ সুষ্ঠু নিরপেক্ষভাবে অংশগ্রহণ করতে পারব এটা এই সাংবাদিক সম্মেলনের বক্তব্যের সাথে একটু সম্পূরক কথা যাতে অনেক প্রশ্ন হয়তো কমে যেতে পারে ধন্যবাদ সকলকে আগামী নভেম্বরের কথা যে আপনারা বলছেন গণভোট কয়েকদিনের মধ্যে আগামী এক মাসের সময় নাই এক মাসের ভিতরে কি গণভোট আয়োজন করতে পারবে কিনা আপনারা

এটা সময়ের দাবি অনুযায়ী এখন আমরা যুগবগভাবে এই কর্মসূচি আজকে যৌথ সংবাদ সম্মেলনে শুধু ঘোষণা করছি মাত্র তারপরে নির্বাচন নির্বাচনী তফসিল পোলারাইজেশন মেরুকরণ সমঝোতা এগুলো আরও সময় না আসলে খনি বলা যাবে না তবে আমরা সংস্কার প্রশ্ন অনেকগুলো দাবিতে একমত হওয়ার কারণে আমরা এখনও একসাথে চলছি এটা কোনো নির্বাচনী জোট নয় এই জাতীয় কোনো

স্নান নির্বাচন ভারগ্রস্ত হবে না আমাদের এই আন্দোলন নিয়মতান্ত্রিক নির্বাচন সুষ্ঠু করার জন্যই আমাদের এই আন্দোলন বাঁধার কোনো কারণই নাই আমরা বারো কি বলে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে আমরা নির্বাচন চাই নির্বাচন ওই দিনেই আমরা চাই কিন্তু সংস্কার তো প্রায় হয়েই গেছে শুধু আদেশটা জারি করা প্রয়োজন গণ করা প্রয়োজন দুইটা জায়গায় এসে আমরা এই আন্দোলন প্রয়োজন মনে করছি আন্দোলন ছাড়া কর্তৃপক্ষ যারা সরকার প্রধান যারা মত কমিশনের প্রধান তাদের দৃষ্টি আকর্ষণ করা তাদেরকে আলোচনা নিষ্পত্তির দিকে উদ্বুদ্ধ করে তাদেরকে এক জায়গায় বসে ওনারা আলোচনা করবেন এটা তো আন্দোলন তো একটা পার্ট অফ দা পলিটিক্স এটা রাজনীতির একটা অংশ এটাকে নিয়মতান্ত্রিকভাবে নিতে হবে এবং এই আন্দোলনের মধ্য দিয়ে আশা করি আমাদের দাবি পূর্ণ হবে এটা নির্বাচনকে বাধাগ্রস্ত করবে না শেষ হয়ে গেছে আমার মনে হয় সবার কাছে পরিষ্কার এখন আমার

سبحان الله صلى الله عليه